Silver Linings Playbook একটি অসাধারণ সিনেমা যা মানসিক স্বাস্থ্য, সম্পর্ক এবং জীবনের দ্বিতীয় সুযোগ নিয়ে কথা বলে। সিনেমার গল্পটি খুবই সংবেদনশীল। এটি বাইপোলার ডিসঅর্ডার এবং মানসিক স্বাস্থ্যকে খুব বাস্তবসম্মতভাবে তুলে ধরেছে। Bradley cooper এবং jennifer lawrence এর অভিনয় ছিল অসাধারণ। তারা তাদের চরিত্রের জটিলতাকে দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। jennifer lawrence এই মুভির জন্য সেরা অভিনেত্রী হিসেবে অস্কার জিতেছিলেন। সিনেমাটিতে কমেডি এবং আবেগ দারুণভাবে মিশে আছে। এটি আপনাকে হাসাবে এবং একই সাথে ভাবাবে। ডেভিড ও রাসেলের পরিচালনা ছিল প্রশংসনীয়। তিনি একটি সংবেদনশীল বিষয়কে খুব সুন্দরভাবে পর্দায় তুলে ধরেছেন। সিনেমার কিছু অংশ কিছুটা ধীর গতির মনে হতে পারে, যা কিছু দর্শকের জন্য বিরক্তির কারণ হতে পারে। কিছু কিছু দৃশ্যে চরিত্রের আচরণ কিছুটা অতিমাত্রায় নাটকীয় মনে হতে পারে, যদিও এটি গল্পের প্রয়োজনে করা হয়েছে। Silver Linings Playbook একটি হৃদয়স্পর্শী এবং অনুপ্রেরণাদায়ক সিনেমা যা জীবনের কঠিন সময়েও আশার আলো দেখায়।